সুকুমার রায়ের গল্প গাছের ডাকাতি পর্ব ১। ধীর শান্ত ক্ষমাশীল লোকের কথা বলতে হলে আমাদের দেশে গাছের সঙ্গে তার তুলনা দেওয়া হয় তররিব সহিষ্ণুনা। গাছের মহত্বের কথা ছেলেবেলায় কত যে পড়েছি, এখনও তার কিছু কিছু মনে পড়ে। ছেত্তু পার্শ্বগতা ছায়াং নোপসংহরতি দ্রুম। যে লোক পাশে বসে গাছের ডাল কাটছে তার কাছ থেকে গাছ তার ছায়াটুকু সরিয়ে নেয় না। আরও শুনেছি, কঠিন অপ্রিয় বাক্য করিলে শ্রবণ, রক্তজবা রাগ ধরে মনুজ লোচন। ইহাদের শিরোপরে লোষ্ঠ নিক্ষেপণে সুফল প্রদান করে বিনম্র বদনে। এমন যে শান্ত নিরীহ গাছ, সেও নাকি আবার অত্যাচার করে। নানা রকম কৌশল করে বিষ ঢেলে ফাঁদ পেতে, হুল ফুটিয়ে, সঙ্গীন চালিয়ে, গোলা মেরে, সাঁড়াশি বিধিয়ে কত উপায় যে তারা দৌরাত্মি করে তা শুনলে পরে তোমরা বলবে গাছের পেটে এত বিদ্যে। এর আগে শিকারি গাছের কথা বলেছি, তাতে গাছেরা কেমন করে আশ্চর্য রকম ফাঁদ পেতে পোকামাকড় ধরে খায় তার গল্প দেওয়া হয়েছিল। তারা নানা রকম লোভ দেখিয়ে রঙের ছটায় মন ভুলিয়ে পোকাদের সব ডেকে আনে, কিন্তু যারা আসে তারা আর ফিরে যায় না। মধু খেতে খেতে কখন যে তারা ফাঁদের মধ্যে গিয়ে পড়ে সেটা তাদের খেয়ালই থাকে না। কখন হঠাৎ টপ করে ফাঁদের মুখে বুজে যায়, ফাঁদের মধ্যে গিয়ে পড়ে, সেটা তাদের খেয়ালই থাকে না। কিন্তু কখনো হঠাৎ টপ করে ফাঁদের মুখে বুজে যায়, গাছের আঠালো রসে তাদের পা আটকিয়ে যায়, কিংবা ফাঁদের মধ্যে পিছল পথে উঠতে গিয়ে আর উঠতে পারে না। তখন বেচারাদের ছটফটানি সার। এরা মাংসাশী গাছ, পোকামাকড় খেয়ে এরা বেঁচে থাকে। তাই প্রাণের দায়ে একটু আধটু হিংসাবৃত্তি না করলে এদের চলবে কেন? খোঁজ করলে দেখা যায় অনেক সময় গাছে গাছেও লড়াই চলে। অল্পে অল্পে দিনের পর দিন নিঃশব্দে সে লড়াই চলতে থাকে। এক জায়গায় 10-20টা গাছ থাকলে তাদের মধ্যে কিছু না কিছু রেষারেষি বেঁধে যায়। সকলেই চায় প্রাণ আলো ভরে আর বাতাস পেতে। সুতরাং যারা প্রবল তারা গায়ের জোরে সকলকে ঠেলে ঠুলে বেড়ে ওঠে, আর দুর্বল বেচারিরা আড়ালে অন্ধকারে শুকিয়ে মরে। এক এক রকম গাছ থেকে তাদের কেমন অভ্যাস, তারা অন্য গাছের গায়ে পড়ে পাক দিয়ে উঠে, তার পর তাদের চিপসে মারে। এক এক সময় দেখা যায় একটা গাছ সিন্দবাদের বুড়োর মতো আর একটা গাছের ঘাড়ে চেপে রয়েছে। গাছের অন্য বিদ্যা যেমনই থাক, সে তো হনুমানের মতো লাফাতে পারে না, তাহলে সে অন্যের ঘাড়ে চড়ল কী করে? চড়তে হয়নি, ওই ঘাড়ের উপরেই তার জন্ম হয়েছে।
ওইখানেই কবে কোন পাখি এসে ফলের বীজ ফেলে গেছে, সুবিধা পেয়ে সেই বীজ এখন ডালপালা পেলে মাটি পর্যন্ত শিকড় ঝুলিয়ে প্রকাণ্ড গাছ হয়ে দাঁড়িয়েছে। এতে নিচের গাছটার খুবই আপত্তি থাকবার কথা, কিন্তু আপত্তি থাকলেই বা শোনে কে? যেখানে সেখানে জন্ম নিয়ে বেড়ে ওঠায় এক একটি গাছের বেশ একটু বাহাদুরি দেখা যায়। আমাদের দেশের অশ্বত্থ গাছ এ বিষয়ে একেবারে পাকা ওস্তাদ। ছাতে, দালানে, পোড়ো মন্দিরে, অন্য গাছের ঘাড়ে, কারখানায়, চিমনি চূড়ায়, যেখানে তাকে সুযোগ দেবে সেখানেই সে বাড়তে মাথা উঁচিয়ে বেড়ে উঠবে। বট গাছের জন্ম অনেক সময় অন্য গাছের ঘাড়ের উপর হয়, সেইখানে বাড়তে বাড়তে সে যখন বেশ হৃষ্টপুষ্ট হয় তখন নিচের গাছটিকে সে অল্পে অল্পে ফাঁস দিয়ে চেপে মারে। এইরকম করে যে বড় বড় তাল গাছকেও কাবু করে ফেলতে পারে। আর এক দল গাছ আছে, তারা অস্ত্রশস্ত্র নিয়ে সবসময় তৈরি থাকে, পাছে কেউ তাদের অনিষ্ট করে। শুকনা বালির দেশে মনসা গাছের বাড়তি খুব বেশি। মনসা গাছের পুরু ছাল, তার মধ্যে জল ভরা নরম শ্বাস, তাতে ক্ষুধাও মেটে, তৃষ্ণাও দূর হয়। কিন্তু মনসা গাছের গা ভরা কাঁটা, জানোয়ারের সাধ্য কি তার কাছে ঘেঁষে? গরু ছাগলে কত সময় ক্ষুধার তাড়ায় কাঁটার কথা ভুলে গিয়ে মনসা গাছে মুখ দিয়ে গিয়ে নাকে মুখে কাঁটার খোঁচাকে রক্তাক্ত হয়ে পালিয়ে আসে। মনসা জাতীয় গাছ নানা রকম হয়, কোনোটা ছোটোখাটো, তার পুরু পুরু চ্যাটালো পাতা, কোনোটার পাতা নেই, একেবারে থামের মতো খাড়া, কোনোটার চেহারা ঝোপের মতো, কোনোটার ভুট্টার মতো, কোনোটা 40 হাত লম্বা, কোনোটা বড়জোর এক হাত কি দেড় হাত। কিন্তু এই বিষয়ে সবাই সমান, সকলের গায়ে সজারুর মতো কাঁটা। কোনোটার কদম ফুলের মতো সুন্দর চেহারা, দেখে হাত দিতে ইচ্ছা হয়, কিন্তু একটিবার হাত দিলেই বুঝবে কেমন মজা। এই গাছগুলো কাঁটা এক এক সময় এমন সরু হয় যে হঠাৎ দেখলে বোঝা যায় না, কিন্তু ধরতে গেলে একেবারে ঝাঁকে ঝাঁকে কাঁটা চামড়ার মধ্যে ফুটে যায়। কাঁটাওয়ালা গাছ নানা রকমের আছে, তার মধ্যে কোনো কোনোটি শুধু কাঁটাতেই সন্তুষ্ট নয়, তারা কাঁটার মধ্যে বিষ ভরে রাখে। তাতে কাঁটার খোঁচা আর বিষের জ্বালা দুটোই বেশ একসঙ্গে টের পাওয়া যায়। আবার দু একটা কাঁটা নিতান্তই সামান্য, সরু শুয়োর মতো, কিন্তু তাদের বিষ বড় তেজালো। বিচুটির পাতা অনুবীক্ষণ দিয়ে দেখলে মনে হয় যেন অসংখ্য হুল উঁচিয়ে আছে। তাতে হাত দিবামাত্র তার আগাটুকু ভেঙে গিয়ে ভেতর থেকে বিষাক্ত তার জের চলে। এক সাহেব একবার এইরকম এক বিচুটি ঘাঁটতে গিয়ে তারপর 9 দিন শয্যাগত ছিলেন। তিনি বলেছেন যে বিচুটি লাগবার পর সারাদিন তার মনে হতো যেন তপ্ত লোহাকে তার হাতের মধ্যে ঘা মারছে। ওল খেও না ধরবে গলা, এই কথা আমিও জানি, তোমরাও জানো। কিন্তু জঙ্গলের ধারে যখন বুনলের নধর সবুজ পাতাগুলো ছড়িয়ে থাকে, তা খেলে যে গলা ধরবে এ কথা গরু ছাগলে কি করে জানবে? এই সব পাতার মধ্যে ছুঁচের চাইতেও সরু অতি সূক্ষ্ম দানা থাকে, সেইগুলো গলায়, জিভে, মুখের অবস্থা সাংঘাতিক করে তোলে। ওয়েস্ট ইন্ডিজ দ্বীপে একরকম বেত পাওয়া যায়, তার পাতা খেলে গলা ফুলে কথা তো বন্ধই হয়, অনেক সময় দম বন্ধ হয়ে যেতে চায়। শোনা যায় সেখানকার নিষ্ঠুর দাস ব্যবসায়ীরা এই পাতা খাইয়ে ক্রীতদাসেদের শাসন করত। এই বেতের নাম ডামকেন বা বোবা বেত।